Hi beautiful students, welcome back with another new video. প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ফিরে আসলাম তোমাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ Asgar Ali Sumon আছি তোমাদের সাথে। ক্লাস 4 English for today বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস আমি তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল English e-Gallery অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে সবার আগে প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য। So today we will learn about unit 33. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব ইউনিট 33। ওকে, হ্যাঁ, My Day মানে আমার দিন, মানে তোমার দিন কেমন যায়, হ্যাঁ সেটা। Lesson 1 to 2। So বলা হচ্ছে এই লুক তাকাও, লিসেন শুনো, অ্যান্ড সে তারপরে কি বলতেছে, বলতে বলতেছে। সে অর্থ কি বলা, লুক অর্থ কি তাকানো, listen LISTN listen অর্থ কি, লেসন অর্থ হচ্ছে শোনা, আর সে অর্থ বলা। তাহলে what do you see in this picture? প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছ বলো তো? আমি তোমাদের জন্য আরো একটি পেজে এটা সবগুলো বাংলা অর্থ সহ লিখে রেখেছি, আমি সেখানে যাব। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ডাইনিং টেবল যেখানে বসে খাবার খাচ্ছে, তাই না? একটা পরিবারের লোকজন খাবার খাচ্ছে। এখানে হয়তো বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে বোন। আমরা যদি গ্যাস করে থাকি, যদি আমরা অনুমান করে থাকি, তার মানে দেখো এখানে বাবা একটা কথা বলেছে, এখানে মেয়েটা একটা কথা বলেছে, এখানে ছেলেটা একটা কথা বলেছে, তার মানে মা এখানে কোনো স্পিক করে নাই। আমরা চলে যাচ্ছি আরেকটা পেজে যেখানে আমি বাংলা অর্থ সহ তোমাদের জন্য লিখে রেখেছি। ওকে, আবারও ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। এখানে দেখো বলা হচ্ছে, এই বাবা বলতেছে, বাবার হাতে কি দেখতে পাচ্ছ বলো তো? এই একটা মাংসের টুকরা, তাই না? আমরা দেখি বলা হচ্ছে this chicken is good. বাবা বলতেছে এই চিকেনটি, এই মোরগের মাংসটি, এই মুরগির মাংসটি গুড, খুব ভালো। এক্সক্লেমেটরি সাইন ইউজ করে বলছে এই মুরগির মাংসটা ভালো, তাই না? সেটা এটা বলেছে। এবার আসো মেয়েটা কি বলেছে, we cooked it, we cooked it. Cook শব্দের অর্থ রান্না করা। আমি শব্দের অর্থ তোমাদের জন্য লিখে রেখেছি, সেখানে যাবো। বলা হচ্ছে আমরা এটা রান্না করেছিলাম। কুকড মানে আগে রান্না করেছিল, তাই না? যেহেতু বাবা এখন খাচ্ছে তাহলে আগে রান্না হয়েছে, তার মানে we cooked ইট, আমরা এটা রান্না করেছিলাম। এবার ছেলেটা বলতেছে কি দেখো, we helped মাম, আমরা মাকে সাহায্য করেছিলাম। তার মানে দেখো লাম শব্দটা এখানেও এখানেও, তাই না? তার মানে অতীতে মাকে তারা সাহায্য করেছিল যখন মা রান্না করেছিল, তাই না? বাবা এখন খেতে আসছে তখন। ওকে, নাও আমরা একটু নিচে চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। ল্যাঙ্গুয়েজ ফোকাস আজকের অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এবং শুধু ক্লাস 4-এর জন্য না, যারা 6, 7, 8, 9, 10-এ আসো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তোমরা অবশ্যই ফলো করছো।
Simple past tense. Simple শব্দের অর্থ হচ্ছে সাধারণ, তাই না? প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো না এটা সিম্পল, এটা হ্যাঁ খুব সিম্পল, সিম্পল পাস্ট টেন্স, তাই না? পাস্ট শব্দের অর্থ হচ্ছে অতীত, PAST, past শব্দের অর্থ হচ্ছে অতীত, টেন্স মানে অতীত কাল, অতীতের সময়গুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এখানে। এখন কখন আমরা অতীতের সময়গুলো আলোচনা করতে পারি? দেখো বলা হচ্ছে কি জানো, বলা হচ্ছে we use the simple past tense. আমরা সিম্পল পাস্ট টেন্স অতীতের কথাগুলো কখন উল্লেখ করে থাকি? টু টক অ্যাবাউট থিংস, ওই জিনিসটা সম্পর্কে আমরা কথা বলি, that happened before now, মানে ঠিক এখনের একটু আগে হয়েছে, তাই না? মনে করো তুমি ক্লাসে ঢুকেছো, ক্লাসে ঢুকার আগে তুমি যে কাজটা করেছো সেটাকে অতীত বলে, সেটা কি বলে? অতীত বলে, তাই না? যেমন আমি আজকে ভিডিওটা করতেছি, আগে যে ভিডিওগুলো করেছি সেটা অতীত, এটাকে পাস্ট বলে, এটা কি বলা হয়? পাস্ট। তো সেখানে আমরা ব্যবহার করতে পারি, দেখো তোমাদেরকে বলা হচ্ছে ভার্ব মানে কি কাজ, ভার্ব মানে কি কাজ, ভার্বের পর ইডি যুক্ত করতে বলেছে। কি যুক্ত করতে বলেছে? ইডি যুক্ত করতে বলেছে। আর এখানে ভার্বের পর শুধু ডি যুক্ত করতে বলেছে। তাহলে আমরা দেখি, তার মানে কোনো একটা কাজের পর ভার্বের পর আমরা ইডি যুক্ত করলে সেটা পাস্ট হয়ে যায়, অতীতে চলে যায়, তাই না? যেমন কুক অর্থ কি, আমি এটা প্রত্যেকটার বাংলা অর্থ তোমাদের জন্য লিখে রেখেছি, আমি একটু পড়ে যাচ্ছি, আমরা পরবর্তী পেজে চলে যাব। Okay, cooked, cook, cooked, work, worked, visit, visited, work, work, worked, play, played. এখানে ইডি যুক্ত হয়েছে, প্রত্যেকটা দেখো ইডি যুক্ত হয়েছে, ইডি যুক্ত হয়েছে, ইডি যুক্ত হয়েছে। এবার এখানে আমরা একটু দেখি লাইক, LIK like, শুধু ডি যুক্ত হয়েছে, liked, love, loved, name, named. তার মানে আমরা ডি এবং ইডি যুক্ত করে অতীতের কথা বলতে পারি। এবং এখানে তোমার একটু বলছে ভার্ব এন্ডিং, আমি এটার বাংলা অর্থ সহ তোমাদের জন্য লিখে রেখেছি। Y change Y to I, Y K I A পরিণত করে তারপর ইডি যুক্ত করে, মানে কোনো ভার্বের পর যদি ওয়াই থাকে তাকে I A পরিণত করে ইডি যুক্ত করে। যেমন এখানে হচ্ছে ট্রাই, টিআর ওয়াইটা I A হয়েছে, ইডি যুক্ত হয়েছে, tried, study, studied. Okay, now এবার তোমাদের জন্য নিচে আরো কয়েকটা দেওয়া আছে, মেক, মেড, গো, ওয়েন্ট, এগুলাকে বলা হয় স্ট্রং ভার্ব বলা হয়, হ্যাঁ ইরেগুলার ভার্ব বলে থাকে। বলা হচ্ছে সাম ভার্ব আর ইরেগুলার, যেটা ইরেগুলার ভার্ব না স্ট্রং ভার্ব বলা হয়ে থাকে। রিমেম্বার দেম বলা হচ্ছে মেক, এটার পাস্ট হচ্ছে মেড, মানে অতীত হবে made, go, went, have, had. আমি চলে যাচ্ছি তোমাদের জন্য যে পেজটা আমি বাংলা অর্থ সহ রেখে দিচ্ছি সেখানে, ওকে, অবশ্যই আমার সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থী, এখানে আমি তোমাদের জন্য বাংলা অর্থ সহ লিখে রেখেছি, তোমরা এখানে একটু ফলো করো।
বলা হচ্ছে, দেখো আমি লিখে রেখেছি, যদি কোনো শব্দের শেষে ওয়াই থাকে, যদি কোনো শব্দের শেষে ওয়াই থাকে তাহলে ওই ওয়াইকে I A পরিণত করে তারপর ইডি যোগ করতে হয়। এই যে যেটা এখানে দিয়েছে তোমাদের জন্য, এটাকে এ ওয়াই থাকলে I A পরিণত করে তারপর ইডি যুক্ত করতে হচ্ছে, তাই না? যেমন বলা হচ্ছে কি ট্রাই, ট্রাইড, স্টাডি, স্টাডিড। এবং উপরের এই প্রত্যেকটা ওয়ার্ড আমি বাংলা অর্থ সহ তোমাদের জন্য লিখে রেখেছি। দেখো তোমরা এখান থেকে অবশ্যই তোমাদের নোটবুক, এক্সারসাইজ বুকে তোমরা কি লিখে রাখবে, হ্যাঁ, খাতায় লিখে এগুলা মুখস্থ করে ফেলবে। যেমন হচ্ছে কুক অর্থ রান্না করা, কুকড রান্না করলো বা করেছিল, ওয়ার্কড অর্থ হচ্ছে হাঁটা, ওয়ার্কড হাঁটলো বা হেঁটেছিল, ভিজিট পরিদর্শন করা, ভিজিটেড পরিদর্শন করলো মানে আগের কাজ, তার মানে ইডি যুক্ত হলে আগের কাজ হয় এটা। তারপর ওয়ার্ক অর্থ হচ্ছে কি কাজ করা, ওয়ার্ক অর্থ কাজ করা, ওয়ার্কড কাজ করেছিল, হ্যাঁ কাজ করলো। প্লে খেলা করা, প্লেড খেলা করলো। লাইক পছন্দ করা, লাইকড পছন্দ করলো, তাই না? তারপর লাভ ভালোবাসা, তাও পছন্দ করা, লাভড ভালোবাসলো। নেম নাম রাখা, নেমড নাম রাখলো, তার মা তার নাম রাখলো, নেমড হবে সেখানে। ওকে, নাও মেক, এটা হচ্ছে ইরেগুলার ভার্ব। এগুলো কি হচ্ছে ইরেগুলার ভার্ব। দেখো এগুলা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে পুরাটা। এখানে COOK cook, ED যুক্ত হচ্ছে কুকড, পাস্ট টেন্স রান্না করলো। আর এখানে মেক তৈরি করা, মেড তৈরি করলো, মানে সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাগুলো বলে ইরেগুলার অর স্ট্রং কাজ বলা হয় বা ভার্ব বলা হয়। ওকে, নাও তোমরা আস্তে আস্তে যখন পড়তে থাকবে তখন এগুলো সবকিছু জানবে। মেক মেড তৈরি করলো, গো যাওয়া, ওয়েন্ট গিয়েছিল, দেখছো গেল বা আগে চলে গিয়েছে। হ্যাভ আছে, হ্যাড ছিল, হ্যাভের দেখছো হ্যাড পুরা সম্পূর্ণ চেঞ্জ। এগুলা মুখস্থ করতে হবে তোমাদের। রিড, রিড, রিড অর্থ পড়া, আবার রিড অর্থ পড়লো। বি হওয়া, বির পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ ওয়্যার। সি দেখা, স দেখলো। ইট খাওয়া, এট, ATE এট খাইলো বা খেয়েছিল। সিট বসা, সেট বসলো বা বসেছিল। ওকে, thank you. আমরা আমাদের ল্যাঙ্গুয়েজ ফোকাসের যেই আজকের ভার্বগুলো দেওয়া আছে আমরা সবগুলোর অর্থ জেনেছি। তোমরা অবশ্যই অবশ্যই এই ভার্বগুলো মুখস্থ করে রাখবে এবং প্রতিদিন তোমরা ব্যবহার করতে পারবে যখন তোমাদের মুখস্থ থাকবে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি আমাদের আগের পেজে, আমরা সেখানে যেখানে আমরা ছিলাম, এই যে এখানে ছিলাম আমরা, এখানে তোমাদের জন্য সি নাম্বারে বলা হচ্ছে রিড পড়ো অ্যান্ড রাইট এবং কি করো লেখো। তার মানে তুমি অবশ্যই একটা খাতা নিয়ে বসবে, ভিডিওতে যখন দেখবে পড়বে এবং লিখবে। যেমন তোমার এখানে first one is done for you, প্রথমটা তোমাদের জন্য করে দেওয়া হচ্ছে। Is past tense কি হবে ওয়াজ। ওয়াশ অর্থ ধৌত করা, ওয়াশড ধৌত করেছিল।
তারপর হচ্ছে এম, এটার পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ। ক্লিন, ক্লিনড, ইডি যুক্ত হয়েছে। রান, র্যান, এটা ইরেগুলার ভার্ব, তাই না? কাট, কাট। স্টে, স্টে বলা হচ্ছে STAY, stay. তাহলে এখানে ওয়াই থাকলে সাধারণত কি হয়? আইইডি যুক্ত হয়, বাট এখানে ওয়াই এর আগে এ আছে, যার কারণে ওয়াইটা ভিতে পরিণত হলে স্টেপস, হ্যাঁ, স্টেপস। তারপর হচ্ছে ক্রাই, এই যে ওয়াইটা ওয়াই এর আগে কনসোনেন্ট, যার কারণে ওয়াইটা I A পরিণত হয়, ক্রাইড। ক্লিন, ক্লিনড। তারপরে তোমার বলা হচ্ছে are, were, say, said, do, did, cry, cried, have, had. তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে ফেলবে। ওকে, হ্যাঁ, মুখস্থ করবে এবং এগুলাকে মেমোরাইজ করবে। তখন তোমরা তোমাদের যখন বই পড়তে যাবে তখন বইয়ের মধ্যে সেগুলা দেখার সাথে সাথে তুমি অর্থ তুলতে পারবে। যেমন ওয়াজ, ইজ অর্থ হয়, ওয়াজ অর্থ ছিল, ওয়াশ ধৌত করা, ওয়াশড ধৌত করেছিল, এম হয়, ওয়াজ ছিল। তারপরে ক্লিন পরিষ্কার করা, ক্লিনড পরিষ্কার করলো, রান দৌড়ানো, র্যান দৌড়াইলো বা দৌড়িয়েছিল। তারপর হচ্ছে কাট কাটা, কাট কেটেছিল, স্টে অবস্থান করে, স্টেড অবস্থান করেছিল। তারপরে আর হয় ওয়্যার হয়েছিল, সে বলা, সেইড বলল, ডু করা, ডিড করলো, ক্রাই কান্না করা, ক্রাইড কান্না করলো, হ্যাভ আছে, হ্যাড ছিল। Okay, thank you very much. আমরা পরবর্তী ইউনিটে চলে যাচ্ছি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, thank you very much. পুনরায় আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যাতে পরবর্তী ভিডিও আবার পেতে পারো। সো দেখা হবে আরেকটি লেসন নিয়ে। Thank you very much, thank you all.